প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা 29, লেখনীতে জান্নাত নুসরাত। বিয়ের কাজকর্ম শুরু হয়েছে পুরোদমে। সৈয়দ বাড়ি, নাসির মঞ্জিল সব দিকেই রমরমে ভাব। যে কেউ দেখলেই ভেবে বসবে আগামীকাল বিয়ে। বিয়ের 18 দিন আগে থেকেই এত জমজমাট আয়োজন দেখে আশেপাশের লোকজন সামান্য অবাকই। সকাল সকাল ঘুম থেকে উঠে হেলাল সাহেব একটু বিরক্ত বোধ করলেন, তাই হেঁটে বারান্দায় চলে গেলেন। একটা মানুষ নেই যার সাথে কথা বলবেন, সবাই কাজে ব্যস্ত। লিপিকেও দুদিন যাবৎ ঠিকঠাক দেখা যাচ্ছে না। নাসির মঞ্জিলের দিকে তাকাতেই দেখলেন নুসরাত ব্রাশ করছে, সাথে বারান্দার রড ধরে ঝুলেছে। কিয়ৎকাল নুসরাতকে অবলোকন করে চুপচাপ চলে গেলেন তিনি। হেলাল সাহেবের বিরক্তি কমাতে হয়তো সৈয়দ বাড়ির গেটে আগমন ঘটল একটা গাড়ির। গেট খুলে দিতেই কালো রঙের গাড়িটার ফ্রন্ট ইয়ার্ডে প্রবেশ করল। শব্দ করে হর্ন বাজিয়ে থেমে গেল তা। গাড়ি থেমে যেতেই তড়িঘড়ি করে গাড়ির সামনের দরজা থেকে বের হয়ে আসলো একজন কালো কাপড় পরিহিত লোক। দৌড়ে গিয়ে পেছনের দরজা খুলে দিল। প্রথমেই সেখান থেকে স্টিলেটো পরা শুভ্র বর্ণের পা নেমে আসলো। ধীরে ধীরে অন্য পাটা কংক্রিটের রাস্তায় নামলো। পরপরই কালো কাপড় পরিহিত লোকটা হাত বাড়িয়ে দিল। বাড়ানো হাতের দিকে অক্ষিপট নির্গত রেখেই গোলাকার আকৃতির শুভ্র মুখটায় ফুটে উঠল উজ্জ্বল হাসি। হ্যাজেল বর্ণের চোখগুলো দিয়ে দেখল বাড়ির ইন্টেরিয়র। তারপর ওই বাড়ানো হাত চেপে ধরে নেমে দাঁড়ালো শুভ্রবর্ণের মেয়েটা। মণি ঘুরিয়ে ঘুরিয়ে দেখল পুরো বাড়িটা। বাড়ির গেট খোলা থাকায় লোহার তৈরি নেম প্লেট লেখা দেখল সৈয়দ নিবাস। ওইদিকে চেয়ে হাসল মেয়েটা সামান্য। তির্যক হাসি ঠোঁটে চেপে টকটক পায়ে এগিয়ে গেল ভেতরে। গা থেকে চান্স সেনেলের পারফিউমের সুঘ্রাণে পুরো জায়গাটা মৌ মৌ করে উঠল। হাঁটতে হাঁটতে দৃষ্টি বারবার ঘুরে গেল। হাতের মধ্যে থাকা মিস ডিওরের ব্যাগটা থেকে আলগোছে গুচ্ছি লাগোয়া বিশিষ্ট চশমা বের করে পরে নিল। হুডা বিউটি লেখা নিউড কালারের লিপস্টিক বের করে ঠোঁটে স্মাক করে নিল সামান্য। স্মাচ করে নিল সামান্য। ঠোঁট উপর নিচ ঘষে কালো কাপড় পরিহিত লোকটার দিকে চেয়ে শুধালো, সুন্দর লাগছে? লোকটা নিজের কালো ঠোঁট নাড়িয়ে বলে উঠল, গর্জিয়াস ম্যাম। সুন্দর জিনিসটা আপনার সাথে যাচ্ছে না, কেমন ফিকে পড়েছে। মেয়েটা সামান্য হেসে বলে উঠল, thanks for your compliment Victor. বাড়ির ভেতরে ঢোকার আগেই চোখের চশমাটা নাকের কাছে নামিয়ে নিয়ে প্রাচীরের ওপারের ডুপ্লেক্স বাড়িটার দিকে তাকালো। চোখ সরু করে চেয়ে থেকে বলে উঠল, ওই বাড়িটা কার?
ভিক্টর নামের লোকটা নিজের পকেট থেকে নোটবুক বের করলো। কিয়ৎকাল চোখ বুলিয়ে নিয়ে যান্ত্রিক সুরে আওড়ালো, সৈয়দ আজমল আলীর দ্বিতীয় পুত্র সৈয়দ নাসির উদ্দিনের বাড়ি ওটা। নিজের স্ত্রী ও দুই সন্তান নিয়ে ওখানে বসবাস করেন। I C, আমার উডবিয়ের এক্স ওয়াইফ। নাসির মঞ্জিলের টেবিলে বসে আছে নুসরাত, ইশরাত, ইরহাম, আহান। ইরহাম গতকাল রাতে এই বাড়িতেই থেকেছে, তাই নাস্তার টেবিলে সেও বসে। ভদ্র মুখ বানিয়ে চোখ নিচের দিকে রেখে দিয়েছে। দেখলে যে কেউ ভাববে এই ছেলের মতো ভদ্র দুটো আর নেই। ভেতরের কাহিনী দেখলে সকলে নাক ছিটকে বলবে এই ছেলের মতো দুটো অভদ্র আর এই পৃথিবীতে নেই। মোমো খাবার টেবিলে নেই, সে আজ সৈয়দ বাড়িতে। গতকাল ও ট্রান্সফার হয়েছে ওই বাড়িতে। দুদিন হলে এই মামার বাড়িতে থাকছে, তো দুদিন ওই মামার বাড়িতে। আহান সকাল সকাল মজাদার নাস্তা করার জন্য এই বাড়িতে হাজির হয়েছে। ওই বাড়িতে ইন্দুরমুখী একটা মেয়ে এসেছে, আর ওই মেয়েকে নিয়ে বড় আব্বু, চাচু আর তার বাবার যত আলো আলো তুলো তুলো। এসব দেখে তার বমি আসছে। একটা 22-23 বছরের মেয়ের এত ন্যাকামি সে মেনে নিতে পারছে না, তাই চোখ বন্ধ করে বের হয়ে এসেছে। যাক চুলোর সবগুলো জ্বলে পুড়ে ছারখার হোক, তাতে তার কি, সে এখানে আরামে বসে খাবে। টেবিলে খাবার রেখে এসে বসলেন নাজমিন বেগম। নুসরাত কোনো কিছুতে হাত না দিয়ে আগে গুঁড়ো দুধ হাতে নিল। ব্রেড পিস থেকে দুটো নিয়ে একটার উপর গুঁড়ো দুধ ভালো করে ঘষে নিল। তারপর অন্যটা উপরে রেখেই দু কামড়ে পুরো সাবার করে দিল। ইশরাত একবার চোখ বুলিয়ে নিজের চায়ের কাপ টেনে নিল। নুসরাত নিজের দিকে তীক্ষ্ণ দৃষ্টি উপলব্ধি করল, তারপরও না দেখার ভান করল। সে জানে এটা তার জননীর দৃষ্টি। আহান নুসরাতের দিকে অদ্ভুত চোখে তাকিয়ে থাকলো, তারপর উদাসীনতায় পরিপূর্ণ কণ্ঠে বলল, আপু তুমি কি রাক্ষস? দুই কামড়ে এই মোটা ব্রেড খেয়ে নিলে? নুসরাত ঠোঁট নাড়িয়ে ইশারায় বলে উঠল, বেশি কথা বললে তোকেও 2 সেকেন্ডে মহাকাশে পাঠিয়ে দেব। নুসরাত আবার এইরকম ভাবে খাবার টুপুস টুপুস করে মুখে ঢোকাতেই আহান ক্যামেরা বের করে বলে উঠল, Look at me Mrs Nusrat, daughter of Nasir Syed Nasir. Nusrat মুখ তুলে তাকাতেই আহান জুম করে নুসরাতের ছবি তুলে নিল। অতঃপর দাঁত কেলিয়ে বিজয়ী হাসি হাসল। ইশরাতের দিকে ফোন বাড়িয়ে দিল, দেখালো, সাথে বলল, সুন্দর না আপু? আরেকটু গুলুমুলু হলে ভালোই লাগবে, তাই না আপি? ইশরাত চায়ের কাপে চুমুক দিয়ে মাথা নাড়ল, শান্ত চোখ টেবিলে ঘুরিয়ে নিল। ইরহাম এদিকে একবার তির্যক দৃষ্টি দিয়ে ব্যঙ্গ করে হাসল। ইরহাম তার বদলে নিষ্পাপ হাসি দিল।
নাসির সাহেব ইরহামের পিঠে চাপড় মেরে বলে উঠলেন, তো কেমন চলছে সবকিছু ইয়াংম্যান? কবে থেকে সৈয়দ চয়েসে আসছো? আমাদের সাথে বসছো? ইরহাম মেকি হাসি দিল। আহান নুসরাতের দিকে তেরা চোখে তাকালো, নুসরাতও তেমন করে তাকালো। দুজনের চোখাচোখি হতেই চোখ উল্টালো। ইশরাত ইরহামের কাণ্ড দেখে বা বরাবর শিহরিত হলো। কি একটা ভান করছে এই ছেলে। কানে ভেসে আসলো, কয়েকদিন যাক মেজো আব্বু, তারপর জয়েন করব। নাসির সাহেব মাথা নাড়িয়ে মুখে আপেলের টুকরো ঢুকালেন। নাজমিন বেগম ইরহামের প্লেটে ফ্রোজেন পাউরুটি তুলে দিতে দিতে শুধালেন, প্রথম বর্ষের রেজাল্ট কবে তোর? ইরহাম ঢোক গিলল। মোটা মোটা ডাব্বা পেয়েছে তা জানলে তার মাতারানির থেকে এই মহিলা বেশি খেপবেন। কণ্ঠে ধীরতা এনে অবিলম্বে বলে উঠল, এখন না, আরও দু কয়েক মাস পরে রেজাল্ট দেবে। নাজমিন বেগমের অবিশ্বাস্যপূর্ণ নিজের উপর দেখে ইরহাম বলে উঠল, আহানের নামে কসম কেটে বলছি। নাজমিন বেগম রুট কণ্ঠে বলে উঠলেন, অন্যের নামে কসম কাটবে না, এসব শিরক। ইরহাম জিভ কাটল। আহান বিরক্তি নিয়ে বলে উঠল, আবারও মনে হয় ফেল করছে তোমার ছেলে। তারপর নুসরাত আর সে হাসিতে ফেটে পড়ল। ইশরাতও মুচকি মুচকি হাসল। নাজমিন বেগম রুট কণ্ঠে বললেন, জুতা কিন্তু আমার পায়ে আছে, খেতে চাও বাদাম দুজন? নুসরাত আর আহান দুপাশে মাথা নাড়ল। নাসির সাহেব নিজের চোখের চশমা নাকের ডগার উপর থেকে টেনে তুললেন। নুসরাতকে জিজ্ঞেস করলেন, তোমাদের নাকি কি এক ভিডিও ভাইরাল হয়েছে, সেটা নিয়ে নাকি ক্যাচক্যাচ করছেন বড় ভাই? নুসরাত কাঁধ ঝাঁকালো দুদিকে, ঠোঁট উল্টিয়ে বোঝালো সে জানে না। আহান দুই হাত মাথায় চাপড়ে নিয়ে কাদু কাদু কণ্ঠে বলল, আর বলবেন না মেজো আব্বু, আমার ভিডিওটা এত ভিউজ হয়েছে সেটা দেখে বড় ভাইয়ের হিংসে করে আমার মোস্ট ভিউড পেজটা থেকে উড়িয়ে দিয়েছে ভিডিওটা। হুম মাম্মি। নাসির সাহেব হেসে উঠলেন। আহান আবারও হু হু করে কাদার মতো করলো। নুসরাত বলে উঠল, শিয়ালের মতো হুক্কা হুয়া দিয়ে উঠছিস কেন কতক্ষণ পর পর? আহান এসব শুনল না, টিপিক্যাল মহিলাদের মতো মাথা চাপড়ালো। টি শার্ট চোখের কাছে নিয়ে এসে এমনি এমনি চোখ মুছল। তারপর আবার পাহাড়ি এলাকায় ঘোড়া একাকী সঙ্গীহীন শিয়ালের মতো হুঙ্কার দিয়ে উঠল। কষ্টে ভরা কণ্ঠে বলে ওঠে, সব সেল হয়ে গিয়েছে। আপি হাতের ব্রেসলেট, কুর্তি, আপুর পায়ের স্লিপার, শার্ট, প্যান্ট, চোখের পরা চশমা, মেজো আম্মুর পায়ের রোবোটিক্স জুতা, ছোট ভাইয়ের কাপড়, সব কিছু স্টক আউট। আর কিছু বাকি রয়েছিল ভাইয়ার জন্য, হলো না মাম্মি।
আনিকা আসার পর থেকে হেলাল সাহেব কথা বলেই যাচ্ছে। মেয়েটাকে অত্যন্ত ভদ্র মনে হয়েছে হেলাল সাহেবের কাছে। একবারও তার চোখে চোখ রেখে কথা বলেনি। এই যুগের মেয়ে হয়ে মাথায় স্কার্ফ পেঁচিয়ে রেখেছে। ওয়েস্টার্নের সাথে কে স্কার্ফ পরে? আসলে তার বন্ধু শাহেদ খানের মেয়েটাকে ভালো শিক্ষা দিয়েছে। এই বাড়ির একটা মানুষ তার সাথে কথা না বললেও এই মেয়ে বলছে। ঘড়ির কাঁটা 10টায় যেতে ভূমিকম্পের ন্যায় সেটা কেঁপে উঠল। উচ্চ শব্দে ঝঙ্কার হলো তাতে। এতেই দুটো রুমের দরজা খুলে বের হলো তিনজন মানুষ। আরশ জাইনের দিকে তাকিয়ে মৃদু সুরে সালাম ঠুকল। দেখলে যে কেউ বলবে কি ভদ্র ছেলেটা। জাইনও সালামের জবাব দিয়ে শার্টের হাতা ফোল্ড করে বড় বড় পা ফেলে এগিয়ে গেল সামনে। মাহাদি তখনও ঘুমের চোটে তাকাতে পারছে না। কোনো রকম ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করেছে সে। এখন আবার নিচে যেতে হবে তাদের। এক চোখ খুলে সামনে অবলোকন করতে গিয়ে দেখল জাইন গোসল করে ফিটফাট হয়ে নিচে নামছে। ফর্মাল বেবি পিঙ্ক কালারের শার্ট ইন করে গ্রে কালার প্যান্টের ভেতরে ঢোকানোর সাথে কালো বেল্ট। নিজের দিকে একবার তাকালো, নিজেকে দেখেই নিজের বমি আসলো। এমন একজন পরিষ্কার লোকের সাথে বসবে? আহ! অগোছালো চুলগুলো হাত দিয়ে পেছনে ঠেলে দিয়ে নিজের হ্যাজেল বর্ণের চোখ দিয়ে আরশকে স্টক আউট করলো। নিজের পাশে থাকা ওয়াল মিররে দেখল নিজেকে একবার। আরশের থেকে তাকে মানুষ লাগছে। অদ্ভুত ভঙ্গিতে হেসে এগিয়ে গেল সে। যেতে যেতে আরশকে টিপ্পনি কাটতে ভুলল না, শুধালো, এরকম হাঁটু পর্যন্ত প্যান্ট পরে মেয়েদের পাগল করতে বের হচ্ছিস? আরশ নিজের সামনের দিকে ছোট ছোট করে রাখা চুলগুলো পেছনে ঠেলে দিয়ে ভুরু উচালো। কোনো কথার উত্তর না দিয়ে এগিয়ে যেতে নিলে মাহাদি বলে উঠল, এক কানে হেডফোন পরে এমন পাগলের মতো ঘুরছিস কেন? স্টাইলিশ প্রমাণ করতে চাচ্ছিস? আরশ দাঁতের মাড়ি চেপে ছোট করে উত্তর করল, Why you I need to proving anything? I am already stylish. মাহাদির চোয়াল ঝুলে গেল আরশের উত্তরে। বিরক্তিতে নাক ফুলিয়ে নিল সে। অতঃপর রাগী ভঙ্গিতে লাফ মেরে আরশের গলা পেঁচিয়ে ধরে ঝুলে পড়ল। আরশ পাত্তা দিল না। সিঁড়ি দিয়ে নামতে নামতে গম্ভীর কণ্ঠে বলে উঠল, Someone is looking at you weirdly. Arash নির্বিকার চিত্তে কথাটা শেষ করে মাহাদি গলা খাকানি দিয়ে আরশের গা থেকে নেমে গেল। ঘাবড়ে যাওয়া মুখে চারপাশে চোখ বুলাতেই দেখল মমো তাদের দিকে তাকিয়ে। মাহাদি দাঁত চেপে আরশের কানে কানে বলল, এই শাকচুন্নি মহিলা সবসময় আমার দিকে নিশানা সেট করে রাখে নাকি?
আরশ কঠোর দৃষ্টির সম্মুখে পড়ে। মাহাদি জিভ কেটে আমতা আমতা করে বলে উঠল, ইয়ে মানে আমি বলতে চাইছিলাম ভদ্রমহিলা যেখানে ইনসিডেন্ট ঘটে সেখানে উপস্থিত থাকেন। দুজনে নিচে নামতে দেখল নতুন একজন ব্যক্তির আগমন। হিলাল সাহেবের কথা কানে আসলো আরশের। তিনি বলছেন, আনিকা, ও হচ্ছে জাইন, আমার বড় ছেলে। আর জাইন, ও হচ্ছে। হিলাল সাহেব কথা শেষ করতে পারলেন না। আনিকা হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিল জাইনের উদ্দেশ্যে। জাইন বাড়ানো হাত দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে যেতে যেতে শান্ত আওয়াজে বলে উঠল, এক্সকিউজ মি। আনিকা আলগোছে গুটিয়ে নিল নিজের হাত। কালো মুখ করে হেলাল সাহেবের দিকে কাঁদো কাঁদো চেহারা বানিয়ে তাকালো। হেলাল সাহেব বলে উঠলেন, ফরগেট it. লিপি বেগম দূরে দাঁড়িয়েছিলেন। জাইনের এমন কাণ্ডে ঠোঁট চেপে হাসি আটকালেন। ওড়নার কোণে মুখ চেপে চলে যেতে নিলেন। জাইন ডেকে উঠল, Give me some food mom, or just whatever you made. Mahadi দুই হাত দুদিকে মেলে এসে আনিকাকে জড়িয়ে ধরতে নিল। আনিকা দূরে সরে গেল। নাক চেপে ধরে বলে উঠল, স্মেল আসছে, দূরে যাও মাহাদি। মাহাদির নাক ফোলালো। নিজের কাপড় থেকে নাক টেনে টেনে স্মেল নিল। বলল, কোনো স্মেল নেই, এই দেখো। আনিকা পাত্তা দিল না মাহাদির কথা। ভিক্টরের দিকে চেয়ে বলে উঠল, মাহাদির গায়ে মিস রোজের পারফিউম স্প্রে করো, ওইটা মেয়েলি পারফিউম। আনিকা অনীহা নিয়ে শুধালো, সো what? Victor আনিকার কথা মতো তার ব্যাগ থেকে পারফিউম বের করে মাহাদির গায়ে স্প্রে করলো। পরপরই আনিকা দুই হাত মেলে মাহাদিকে জড়িয়ে ধরতে ধরতে বলল, ও মাহাদি, আমি তোমাকে অনেক মিস করেছি। মাহাদি আনিকাকে ভেঙালো, ও মাহাদি, আমি তোমাকে অনেক মিস করেছি। আনিকা এবার হাঁক ছেড়ে বের হয়ে আসলো। আরশের দিকে সরু চোখে চেয়ে এগিয়ে গেল। আরশ তখন এসে যেখানে দাঁড়িয়েছিল এখনও সেখানেই দাঁড়িয়ে আছে। বাঁ হাত মোবাইল চেপে ধরে কিছু একটা করছে মনোযোগ সহকারে। নিজের সামনে কাউকে দেখতে মোবাইল পকেটে ঢুকিয়ে নিয়ে তৎপরতা নিয়ে গলা নিচ থেকেই শীতল স্বরে বের হয়ে আসলো, হোয়াট? আনিকার কাছে মনে হলো ধমকে কথাটা বলছে লোকটা। নিজের মনের ভাব ভেতরে চেপে হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিল। আরও সেই বাড়ানো হাতের দিকে অদ্ভুত দৃষ্টিতে দেখল। তারপর চোখ তুলে তাকিয়ে রুট গলায় শুধালো, who are you? আসার পর থেকে গনে গনে দুইবার অপমানিত হলো আনিকা। জীবনে এতবার কখনো অপমানিত হয়নি সে। এখানে এসেছে যাবৎ অপমানিত হয়েই যাচ্ছে। প্রথমে আঙ্কেলের বড় ছেলে, আর এখন তার ছোট ছেলে। আজ কি তার অপমান হওয়ার দিন? ঢোক গেলে অপমান হজম করে নেওয়ার চেষ্টা করলো। ঠোঁট চেপে গলার কাছে দলা পাকানো কান্নাগুলো চেপে বলে উঠল, আমি আমি। আরশ কথা কেটে বলে উঠল, Whatever do you think and move out of the way. আনিকার চোখে অপমানে ছলছল করে উঠল। এতক্ষণে খুশিতে ভরা মন এক মুহূর্তেই দুঃখের সাগরে ভাসতে ভাসতে সময় নিল না।
খাবার টেবিলে নাইফ দিয়ে ধীরে ধীরে কেটে খাবার মুখে পুরল আনিকা। হিলাল সাহেবের সাথে টুকটাক কথা চলছে তার। চেয়ার টেনে শব্দ করে মোমো বসতেই মাহাদি চোখ তুলে তাকালো। দুজনের চোখাচোখি হলেও সামান্য সময়ের জন্য, তারপর তা ভেঙে গেল। দুজনে অস্বস্তি নিয়ে চোখ সরিয়ে নিল, স্থির করলো অক্ষিতায় প্লেটের দিকে। চুপচাপ খাবার খেতে ব্যস্ত হলো। রোহিণী আকস্মিক বলে উঠলেন, কিরে মোমো, এমন চুপচাপ কেন তুই, কথা বলছিস না কেন? আনিকা এতক্ষণে মোমোকে খেয়াল করলো। প্রথম দেখায় গুলুমুলু মেয়েটাকে তার মনে ধরল। গোল গোল চোখে মোমোকে অবলোকন করে বলে উঠল, Hi baby girl, you look like a doll. তুমি কি মাহাদিকে বিয়ে করবে? আসলে বেচারার কোনো গার্লফ্রেন্ড নেই। প্রথমবার দেখা হওয়ার পর এমন অদ্ভুত কথা কেউই আশা করেনি আনিকার থেকে। আনিকার ঠোঁটে মিষ্টি হাসি ঝুলে আছে। তার পেছনে দাঁড়িয়ে ভিক্টর হাতে ব্যাগ নিয়ে। রোহিণী হেসে দিলেন শব্দ করে। পরিবেশ স্বাভাবিক করতে আনিকাকে প্রশ্ন করলেন, মজা করছো না তুমি? সে তো মোমো আমার ভাবি হলে মজা করব, এখন আমি সিরিয়াস। বেচারা মাহাদিকে কোনো মেয়ে পাত্তাই দেয় না। মোমো লিপি বেগমের দিকে নাক ফুলিয়ে চেয়ে বোঝালো, এই মেয়েকে থামাও। জাইন তখনই শক্ত কণ্ঠে বলল, That's too much, stop the nonsense talk like Mahadi Momo's brother. Anika আবারও অপমানে থমথমে মুখ করে নিল। মনে মনে নিজেকে ধিক্কার জানালো, কি এক বাড়িতে এসেছে, কথায় কথায় এরা অপমান করে। পঞ্চমবারের মতো দীর্ঘশ্বাস ফেলল আনিকা। খাবার খেতে ইচ্ছে করছে না তার। মাহাদি আর চোখে দেখল বোনকে একবার, মুখ দেখে বুঝে নিল এখানে আরেকটুক্ষণ বসে থাকলে তার ফুলের মতো নাজুক বোনটা কেঁদে দেবে। তাই সে উঠে দাঁড়িয়ে বলে উঠল, I am done. আনিকার সাথে আসো, তোমার সাথে কথা আছে। আনিকা এখান থেকে বের হতে চাইছিল, মাহাদির কথায় উঠে দাঁড়ালো। খাবার টেবিল থেকে টিস্যু দিয়ে ঠোঁট মুছে নিয়ে ক্যাজুয়াল হাসি দিয়ে মাহাদির পেছন পেছন চলে গেল। সাথে ভিক্টরও ছায়ার মতো তাদের অনুসরণ করল। সৈয়দ বাড়ির মেইন ফটকের সামনে পৌঁছাতেই মাহাদি দুই হাত বুকে টেনে নিল। পিঠে হাত বুলিয়ে দিতেই মৃদু আওয়াজে সান্ত্বনা দিল, Don't cry sis, it's okay, forget it. Syed বাড়ি থেকে দুটো গাড়ি পরপর বের হলো। প্রথম গাড়িতে ইশরাত, জাইন, মোমো, মাহাদি, ভিক্টর। দ্বিতীয় গাড়িতে ড্রাইভিং সিটে আরশ, ফ্রন্ট সিটে আনিকা, ব্যাক সিটে ইরহাম, আহান, নুসরাত। আরশ ফ্রন্ট মিরর ঠিক করে নিয়ে বলে উঠল, কেউ একজন সিট বেল্ট বাঁধেনি, তাকে বলা হচ্ছে বাঁধার জন্য। নুসরাত বিরক্ত হয়ে সিট বেল্ট টেনে নিয়ে বেঁধে ফেলল। আনিকা ঘাড় বাঁকিয়ে পেছনে নুসরাতকে দেখল। চিকন সুরে বলে উঠল, তুমি মুখে কি ইউজ করো? এতটা গ্লো করছে কিভাবে? কোন ব্র্যান্ডের স্কিন কেয়ার ইউজ করো?
নুসরাত ঠোঁট বাঁকিয়ে মিথ্যা হাসি দিল, টেনে টেনে বলল, স্পেশাল ওয়াশরুমের কাপড় ধোয়ার সাবান দেই, লাইক ভিম ওয়াশ, কামাল সাবান, লাক্স সাবান, ডাভ সাবান ইত্যাদি ইত্যাদি। কখনো কখনো হুইল পাউডার দিয়েও মুখ ধুয়ে ফেলি, আবার কখনো হ্যান্ড ওয়াশ দিয়ে। আপনি চাইলে ট্রাই করতে পারেন মিস আর মিসেস। আনিকা বলে উঠল, মিস বলতে পারো। তোমার আর আরশের ডিভোর্স হয়ে গিয়েছে? নুসরাত অনীহা নিয়ে বলে উঠল, তার আগে এটা বলুন আপনি কি? আনিকা উৎফুল্ল হয়ে জবাব দিল, ওনার উডবি। এবার আমার প্রশ্নের উত্তর দাও। নুসরাত আর চোখে আরশকে দেখল, উদাসীন গলায় বলে উঠল, জানি না। আনিকা আর কথা বলল না। ব্লুটুথ কানে ঢুকিয়ে লাউড স্পিকারে গান বাজানো শুরু করলো। ইরহাম নুসরাতের কান ঘেঁষে মৃদু স্বরে ভুরু উঁচিয়ে বলে উঠল, এই মহিলা এত বেশি ইন্টারফেয়ার করছে কেন আমাদের পরিবারের বিষয়ে? আর ভাইও দেখি কোনো কথা বলছে না, কেমিস্ট্রিটা কি? নুসরাত শক্ত কণ্ঠে বলল, কোনো কেমিস্ট্রি নেই, ইগনোর কর ভদ্রমহিলাকে। জাইন ইশরাতকে নিয়ে এসেছে ওয়েডিং ওয়ার্ড্রবে। আসার পর থেকেই অফ হোয়াইট কালার লেহেঙ্গা একের পর এক পরাচ্ছে তাকে। গত 1.5 ঘন্টা যাবৎ কাপড় ট্রায়াল দিচ্ছে তারা। ইশরাত কিছুক্ষণ পর পর কাপড় চেঞ্জ করে এসে জাইনের সামনে দাঁড়াচ্ছে। জাইন তাকে বারবার নতুন কাপড় চুজ করে ট্রায়াল রুমে পাঠাচ্ছে। সব কাপড়ে খুঁত বের করছে লোকটা খুঁজে খুঁজে। কোনোটার ফিটিং নিয়ে চিৎকার করছে, কোনোটা লং লেন্থ নিয়ে তার সমস্যা, আবার অতিরিক্ত রিভলভিং করে কাপড় চেঞ্জ করাচ্ছে। আরশ, মাহাদি, ইরহাম, আহান, ভিক্টর জেন্টস সাইডে। জাইন না করে দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত কাউকে আসতে না বলবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এখানে না আসে। পরপর অনেকক্ষণ কাপড়ের খুঁত বের করার পর শেষ পর্যন্ত একটা কাপড় তার পছন্দ হলো। ইশরাতকে উল্টো করে দাঁড়িয়ে দেখল ড্রেসের ডিজাইন খুঁতখুঁতিয়ে। শেষ পর্যন্ত এটা ডান করা হলো। ইশরাত ট্রায়াল রুম থেকে এসে ধূপ করে সোফায় বসে পড়ল। নুসরাতকে দেখলো সোফায় বসে মিটিমিটি হাসছে। বলল, নুসরাত নাসির বেশি করে হাসো, তোমার সময় দেখে নেব। নুসরাত নির্বিকার চিত্তে বলল, এত কষ্ট করতে হলে আমি জীবনেও বিয়ে করব না, প্রয়োজন হলে শার্ট প্যান্ট পরে বিয়ে করব, তখন দেখা যাবে না হয়। ইশরাত ঠোঁট বাঁকিয়ে নুসরাতকে ভেঙচি কাটল। জাইন একের পর এক জুতো দেখছে। কয়েকটা জুতো পছন্দ করে এনে ইশরাতের পায়ের কাছে রাখল, ইশারা করলো পরে দেখাতে। ইশরাত হাঁপানি গলায় বলল, এনার্জি নেই, এই মুহূর্তে সম্ভব না। জাইন হাঁটু গেড়ে মেঝেতে বসে পড়ল। ইশরাতের পা চেপে ধরে নিজের হাঁটুর উপর রাখল। টাকনু পর্যন্ত স্পর্শ করে জিন্সের প্যান্ট ফোল্ড করে উপরে তুলে দিয়ে বলে উঠল, আপনি রেস্ট করুন, আপনার পা আমার উপর ছেড়ে দিন।
ইশরাত পা টেনে সরাতে চাইলে জাইনের চোখ দেখালো। ধমকে উঠে বলল, নড়াচড়া করবেন না, নাহলে কোলে বসিয়ে জুতা পরাবো। ইশরাত বিরক্তি শ্বাস ফেলে শরীরের ভার সোফায় ছেড়ে দিল। জাইন ধীরে ধীরে ইশরাতের পায়ে জুতা পরালো। প্রত্যেকটা জুতো পরিয়ে জানতে চাইল, কমফোর্টেবল? ইশরাত শুধু এমনি হুঁ বলল। জাইন কয়েকটা পরানোর পর শেষ পর্যন্ত জুতো চুজ করতে ব্যর্থ হলো। ইশরাতকে বলে উঠল, সবগুলো কমফোর্টেবল হলে সবগুলোই নিয়ে নেই। ইশরাত আশ্চর্য বনে গেল, অস্বাভাবিক হেসে বলল, আপনি পাগল? জাইন কথা শুনল না ইশরাতের। স্টাফকে ডেকে বলল, সবগুলো জুতো high heel or whatever pack করে দিন। মেয়েটা হেসে বলল, ইয়েস স্যার। এরপর মেকআপ এর ওখানে জাইন ইশরাতকে নিয়ে গেল। তাদের জুতোর ব্যাগগুলো নিয়ে যাচ্ছে নুসরাত আর মমো। আনিকা মুগ্ধ হয়ে দেখছে জাইনকে, কেয়ারিং একজন পার্সন। এক হাতে ইশরাতকে আগলে রেখেছে নিজের বাহুর সাথে লোকটা। গ্লাস দ্বারা আবৃত শোরুমে ঢুকে গেল জাইন। নুসরাত আর মমো দুজন দুজনের দিকে তাকালো। নুসরাত খ্যাক খ্যাক করে শুধালো, আমাদের কি এরা জামাই বউ কাজের জন্য ঝিনিয়ে আসছে? মোমো ঠোঁট উল্টিয়ে বলল, জানি না। নুসরাত দাঁতে দাঁত চেপে শুধালো, তুই কি জানিস আমার মা? মোমো কিছু বলতে নিল, নুসরাত বলল, চুপ কর, আর কোনো কথা বলবি না। কথা বললে বল বানিয়ে পার্কিং লটে সটাবো। জাইন ভেতরে ঢুকে ইশরাতকে জিজ্ঞেস করলো, কোন ব্র্যান্ডের স্কিন কেয়ার মেকআপ ইউজ করেন আপনি? ইশরাত শান্ত সুরে বলল, লরিয়ালের। জাইন স্টাফদের উদ্দেশ্যে প্রোডাক্টের নাম বলল। লোকটা সব প্যাক করে দিল। এরপর ড্রেস আর শাড়ি কেনার জন্য অন্য দোকানে ইশরাতকে নিয়ে চলে গেল। তাদের সব জিনিস নুসরাত আর মোমো হাতে নিয়ে ঘুরছে। ওদের দেখে মনে হচ্ছে দুজনকে নিয়ে আসছে কাজ করানোর জন্য। জাইন এরপর কয়েকটা শাড়ি বাছাই করে নিল ইশরাতের জন্য। নিজের পছন্দের কিনলেও সে বারবার জিজ্ঞেস করে নিল কমফোর্টেবল কিনা। ইশরাতের একই উত্তর, সব কমফোর্টেবল। বিয়ের শপিং প্রায় শেষের দিকে। আরশ, ইরহাম, আহান, ভিক্টর, মাহাদি এসে হাজির হলো সেখানে। ইরহাম নুসরাতের হাতের সবগুলো ব্যাগ নিজের হাতে নিয়ে নিল। তারপর ভিক্টর আর সে মিলে ব্যাগগুলো গাড়িতে রেখে আসলো। এতক্ষণ ঘুরতে ঘুরতে নুসরাতের পা অসাড় হয়ে গিয়েছে। কোনোরকম উড়ে গিয়ে গাড়িতে শুয়ে পড়তে ইচ্ছে করলো তার। হাত দিয়ে ব্যাগ ধরে রাখায় হাতে রেশ রেশ পড়ে গিয়েছে। এসব জিনিস তাকে কে পাঠিয়েছে? নিজেকে কয়েকটা গালি দিল কেন আসতে গিয়েছিল। পানির পিপাসা পাওয়ায় আশেপাশে চোখ ঘুরালো। ইরহামকে নিয়ে ফুড কর্নারে যাওয়ার জন্য প্রতিমধ্যে একটা ছেলে এসে নুসরাতের পাশে দাঁড়ালো। নুসরাত ছেলেটাকে দেখেই চিনে ফেলল। এটা সে দেখছে ওই নেতা ফেতার সাথে। ছেলেটা এখানে কি করছে প্রশ্ন জাগলো মনে। বিরক্তি নিয়ে পাশ কাটাতে নিলেই ছেলেটা ঠান্ডা পানির বোতল নুসরাতের সামনে এগিয়ে দিয়ে বলল, ভাবি ভাই পাঠিয়েছে। নুসরাত তীক্ষ্ণতার সাথে ছেলেটাকে দেখল।
চোখে চোখ তাকিয়ে জানতে চাইল, কে ভাবি আপনি? নুসরাত ছেলেটাকে পাশ কাটিয়ে যেতে যেতে বলল, আমি কোনো ভাইয়ের ভাবি না, অন্য কেউ। ছেলেটা নুসরাতের সাথে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে কানের কাছে জেদি সুরে বলল, জি না, আপনিই ভাইয়ের ভাবি। নুসরাত থেমে গিয়ে আঙুল তুলে শাসালো, কাট কাট কণ্ঠে বলল, আমি ভাবি না, ভুল হচ্ছে। ছেলেটা সম্মানের সহিত চোখ নামিয়ে নিয়ে বলল, আপনিই ভাবি, কোনো ভুল হচ্ছে না। নুসরাতের মাথার উপরিভাগ খা খা করে উঠল রাগে। তারপরও মেকি হাসির বাহার ঠোঁটে ঝুলিয়ে বলল, বালটি বোঝো না কেন, আমি তোমার ভাবি না, অন্য কেউ ভাবি, অন্য কেউ ভাবি, অন্য কেউ ভাবি। ছেলেটাও নুসরাতের মতো করে বলল, আপনি বুঝছেন না, আপনিই ভাবি, আপনিই ভাবি, আপনিই আমার ভাবি। নুসরাতের জ্ঞান বুদ্ধি পেরা লোপ পেল। পা থেকে স্লিপার খুলে নিয়ে চোখ রাঙিয়ে রাঙিয়ে শক্ত কণ্ঠে বলল, আরেকবার ভাবি বল শালা, জুতোর বাড়ি একটাও মাটিতে পড়বে না। ছেলেটা ভয় নিয়ে তাকালো নুসরাতের দিকে, তবুও কোমল কণ্ঠে ডাকলো, ভাবি। নুসরাত কিয়ৎকাল ভয়ে শঙ্কিত হয়ে যাওয়া ছেলেটাকে দেখল। স্লিপার আবার পায়ে পরে নিয়ে বলে উঠল, ভাবি ডাকার চেয়ে ভালো আম্মা ডাক বেটা। ছেলেটা কণ্ঠে মোলায়েমতা এনে ভদ্রতার সহিত ডেকে উঠল, ভাবি আম্মা। নুসরাতের পেছনে ততক্ষণে এসে দাঁড়িয়েছে আরশ। নুসরাত রেগে মেগে কিছু বলার পূর্বে শটান হয়ে দাঁড়িয়ে থেকে আরশ গম্ভীর্যপূর্ণে শুধালো, কে ভাবি আম্মা?